রহমতুল্লাহ। এই রে বাংলাদেশ, চোর আর শয়তান আর বাটপার বাদ দিলে বাংলাদেশে কোনো লোক নেই, যাওয়ার আর হাফেজ সব। মানে ক্যান্সার বিশেষজ্ঞ অধ্যাপক গোলাম মোস্তফা, বাড়ি গোপালগঞ্জে, মানে বয়স্ক প্রবীণ ডাক্তার, তার কাছ থেকে যে সমন্বয়ক পরিচয় দিয়ে তাকে উপদেষ্টা বানাবে বলে দুইশো কোটি টাকার চেক, দুইশ দুইশ দু টাকা না কিন্তু দুই না, দুইশো কোটি টাকার চেক সিগনেচার করে নিয়েছে সমন্বয়করা। যদিও ডাক্তার বলছে যে আমার কাছে এসেছে, আমাকে বলছে যে তোমাকে স্বাস্থ্য উপদেষ্টা বানাই দেওয়া হবে, আমি রাজি হইনি। তারা বলছে যে তোমার মব সৃষ্টি করা হবে, তোমার এ করা হবে, তা করা হবে, তোমার বাড়ি গোপালগঞ্জ, মানে এই সব ভয় ভীতি দেখানোর পরে তারা বলছে আমার তো এত টাকা নাই, কই তুমি চেক সই করে দাও, উপদেষ্টা হওয়ার পরে আমরা দেখে নেব কি করা যায় না যায়। অবশ্য ক্যান্সার হাসপাতালের এই বিশেষজ্ঞ ডাক্তারের এত কোটি টাকা আছে আমরা এটা জানি, কারণ এখানে কি ব্যবসা বাণিজ্য হয় সেটা একেবারে ওপেন সিক্রেট বিষয়। তারপরেও সবচেয়ে বড় অকল্যাণকর এবং অমঙ্গলজনক যে বিষয়টি সেটা হলো যে এরা যে এই শত শত কোটি টাকা মানে এর কাছ থেকে যদি নিতে পারে, তাহলে এই যে অন্যদের কাছ থেকে, অন্য উপদেষ্টাদের কাছে যে নেয়নি, আর এই যে কথায় কথায় বলছে যে একেবারে দোকানদার থেকে শুরু করে সকলের কাছ থেকে চাঁদাবাজি করছে বা নিয়োগ বাণিজ্য বা মানে এইসব যেগুলো করছে এবং মবের ভয় দেখিয়ে টাকা নিচ্ছে, এটা কিন্তু একেবারে অথেন্টিক, এটা কিন্তু সত্য। এখন দুদক, বাংলাদেশের দুদক দুর্নীতি দমন কমিশন কাজ করে শুধু হলো দরিদ্র, অসহায়, নিরপরাধ বা মানে যেসব লোকজন আছে যাদেরকে আটকাই দিলে কোনো প্রতিবাদ আন্দোলন করবে না, এদের জন্য। এই ইফতেখারুজ্জামান বললেন যে একে বা আটক করতে হবে, করতে হবে। এই ইফতেখারুজ্জামান এক সময় তো বলেছিলেন যে আমার দুর্নীতি দমন কমিশনে বিভিন্ন সমন্বয়ক প্যানেল এখান থেকে সেখান থেকে ফোন আসে, তো কই তাদের রিপোর্টটা তো প্রকাশ করেনি। ইফতেখারুজ্জামান সাহেব, আপনি ক্ষমতাচ্যুত হলে তাদের বিরুদ্ধে কথা বলতে পারেন, কিন্তু ক্ষমতায় থাকা ব্যক্তিগুলো যারা একের পর এক দুর্নীতির আখড়া গড়ে তুলেছে, দুর্নীতির রাজ্য গড়ে ফেলেছে, ওয়েস্টিনে যাওয়ার মতো কর্মকাণ্ড করছে, তাদের বিরুদ্ধে তো কথা বলেন না। হায় রে হতভাগ্য বাঙালি আমরা, আমাদের কপালে ঝাঁটা জুতো আর মুড়ো ঝাঁটা ছাড়া আর কিছু আছে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।